শিশুকে মোবাইল ফোন থেকে দূরে রাখবেন যেভাবে। বর্তমানে বাবা মার সবচেয়ে বড় দুশ্চিন্তার একটি কারণ হলো শিশুর মোবাইল ফোন আসক্তি নিয়ে। এখনকার বেশিরভাগ শিশুই স্মার্টফোনে গেম খেলতে বা ভিডিও কন্টেন্ট দেখতে বেশি পছন্দ করে। মোবাইল ফোন একবার হাতে পেলে তারা সেটি নিয়ে ঘন্টার পর ঘন্টা পার করে ফেলতে পারে। এর ফলে তারা বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে শারীরিক কার্যকলাপ। শিশুরা অলস হিসাবে বেড়ে উঠেছে, তাই শিশুর হাতে যতটা সম্ভব ফোন না দেওয়াই ভালো। শিশুকে ফোন থেকে দূরে রাখতে চাইলে যা করবেন জেনে রাখুন। শিশুকে ফোন থেকে দূরে রাখতে হলে কিছু কাজ করতে হবে, চলুন জেনে নেওয়া যাক। এক, নিজেকেও ফোন থেকে দূরে রাখুন। দুই, নির্দিষ্ট সময়ে নো ডিভাইস নিয়ম অনুসরণ করুন। তিন, শিশুকে সব কাজ শেখান। চার, রাতের খাবারের আগে বা পরে পারিবারিক আড্ডা দিন। পাঁচ, বই পড়তে দিন এবং বাইরে খেলতে নিয়ে যান।